একটা সময় হৃদয়টা পুরো ঝলসে গিয়েছিল। কী নিয়ে এই আক্ষেপ করল Soumitrisha Kundu, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টলিপাড়ায় মিষ্টি নায়িকা Soumitrisha কুণ্ডুর অনুরাগীর সংখ্যা কম নয়। ছোট পর্দার গণ্ডি পেরিয়ে ইতিমধ্যে বড় পর্দায় নিজের পা শক্ত করেছেন তিনি। কিন্তু অনেকেরই প্রশ্ন, এত সুন্দর দেখতে, এত মিষ্টি ব্যবহার, এত সফল কেরিয়ার, তাও কেন সিঙ্গেল সৌমিতৃষা? সেই প্রশ্নের জবাব না মিললেও অভিনেত্রী খোলাসা করলেন তার হৃদয় জেতার রাস্তা। একটা সময় নাকি তার হৃদয় ভেঙে ছারখার হয়ে গিয়েছে। সেটা কখন? অভিনেত্রীকে এমন প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার কেরিয়ারের পিক টাইমে আমার হৃদয়টা ভেঙে ছারখার হয়ে গেছে। যদিও অভিনেত্রী সেই সময়টা উল্লেখ না করলেও কারো বুঝতে বাকি নেই যে মিঠাই ধারাবাহিক চলাকালীন আদ্রিতের সাথে কৌশাম্বীর প্রেমের সম্পর্কের সময় সৌমিতৃষার হৃদয়টা ভেঙে ছারখার হয়ে গেছে। তো বন্ধুরা, সৌমিতৃষার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।